তাহাজুদের শেষ গিয়ে একটি দোয়া পূরণ আল্লাহর কসম করে বলছে আপনার মনে সব আশা পূরণ হয়ে যাবে তাহাজুদের শেষ গিয়ে যদি এই দোয়াটি আপনি পাঠ করতে পারেন নিজের চোখে আপনি ফলাফল দেখে অবাক হয়ে যাবেন আপনার করে যাবে অভাব ঋণগ্রস্ত আছেন সংসারে টানা বিভিন্ন বারাত্মক বিপদ আছেন ইন্টারভিউ দিচ্ছেন ইন্টারভিউর পর ইন্টারভিউ কিন্তু চাকরি হচ্ছে না আজকে আপনি এই দোয়াটি পড়ুন আজকেই তাহাজুদের সময় এই দোয়াটি আপনি পাঠ করেন আল্লাহ তালা আপনার নাসিব খুলে দেবে তাহাজ্জুদ আমরা কিভাবে পড়ব বুঝতে পারি না তাহাজুদের সালাতে অনেকটি সালাত রাতের গবিরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডেকে বলেন বান্দারে ওঠো তোমার কি প্রয়োজন মুদাওনে আসনি লেবকুম আমার কাছে যাও আমি আল্লাহ তোমারই দিয়ে দিব তাহাজুদের সালাতির ব্যাপারে আর এত সুন্দরভাবে মানুষদেরকে ডেকে বলেছেন শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই নয় মহান রব পর্যন্ত তাহাজ্জুদ সালাত নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে বলেছেন সময় বান্দা যখন উঠে যাবে আল্লাহ বান্দাকে ও বান্দারে তুমি যখন উঠেছ আমার কাছে তোমার যত চাওয়া আছে আমি রবের কাছে তুমি যাও আল্লাহ রব্বুল আলমিন বলেন বান্দা যখন চাইবে আমি সঙ্গে সঙ্গে বান্দার দোয়াকে কবুল আর মঞ্জুর করে দিব যখন বান্দা আমার কাছে চাইবে তাহাজুদের যুদের আপনি দুই দুই রাকাত করে পড়বেন প্রথম রাখাতে তিনবার ইখলাস পড়বেন দ্বিতীয় ইখলাস পড়বেন কিভাবে আমরা প্রশ্ন করি যে কিভাবে তাহা করলে আল্লাহ তাহলে আমার তো খুব যৌথ কবুল করবেন সবচাইতে উত্তম ভাবে পড়ার নিয়ম হচ্ছে একবার সুরা ফাতিয়া তিনবার ইখলাস করবেন দ্বিতীয় রাকাতে একবার ফাতিয়া তিনবার ইখলাস পড়বেন দুই রাখাত সালাম ফিরাবেন চার আঘাত করে তাহাজুব পড়া যায় না দুই দুই রাখাত করে পড়তে হয়

আপনি এই দোয়াটি আপনি দশ বার পাঠ করবেন তিনবার তাজবি পাঠ করার পরে দশ বার যদি তাহার যদি শেষ গিয়ে এই দোয়াটা পড়তে পারেন আল্লাহ রব আলমিন আপনার সব দোয়া কুবুলার মঞ্জুর করে দিবেন